হ্যালো হাই, কেমন আছো রাজ্জাক মিয়া? ভালো আছো? কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছি রাজ্জাক মিয়া, তুমি কেমন আছো? রাজ্জাক মিয়া ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? ভালো আছো? প্লিজ লাইভে যুক্ত থাকলে কমেন্ট করবেন। শামীম ভালো আছো বন্ধু? তো আমার যে উদ্দেশ্যে লাইভে আসা শামীম বন্ধু, এটা কে ডাকো? আমি গো বন্ধু। কেমন আছো তুমি শামীম? ভালো আছো? সুস্থ আছো তো? আজিম আপু একটা প্রেম করে দিয়ে যাবো তোমার বন্ধুর সাথে, আমি সৌদি আরব থেকে বলছি। ধন্যবাদ। তবে লাইভটা আমার করার উদ্দেশ্য হচ্ছে, আব্দুল মমিন আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটা আমার করার উদ্দেশ্য হচ্ছে আমি ফারুক, যদি আপনি আমার লাইভে থাকেন, যুক্ত থাকেন, তো আপনাকে বলছি, আমি কিন্তু আজকে রাত্রে সৈয়দপুরে আসতেছি। আজকে রাত্রে আমি গাড়িতে উঠছি এখান থেকে, যশোর এই চুরমানকাঠি থেকে আমি গাড়িতে উঠতেছি সৈয়দপুরে, ডাইরেক্ট আপনার বাসায় যাব। আর আপনি আমার সঙ্গে প্লিজ যোগাযোগ করুন। আপনি আমার লাইভে যুক্ত থাকলে আমার সঙ্গে যুক্ত যোগাযোগ করুন প্লিজ।
তুমি গ্রাম থেকে চলে এসেছো? হ্যাঁ, আমি গ্রাম থেকে চলে আসলাম, এইমাত্র আসলাম বন্ধু। আমি একটা কাজে যাব, আমি বাসায়, আমি বাইরে যাব একটু, এই কারণে আসলাম। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। বন্ধুরা যারা যুক্ত আছো তারা কমেন্ট করো প্লিজ। আমি একজনের উদ্দেশ্যে লাইভে আসছি বন্ধু। তো আমার আমার লাইভে যদি যুক্ত থেকে থাকেন তো প্লিজ আপনাকে বলছি, আপনি আমার ফারুক, আপনি আমার লাইভের কমেন্টের আপনি আমাকে ফোন করবেন, আমাকে যোগাযোগ করবেন। আমি রাত্রের গাড়িতে উঠতে যাচ্ছি, ঠিক আছে? আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন প্লিজ। আপনি লাইভে যুক্ত থাকলে আপনি যোগাযোগ করবেন। তো সবাই কেমন আছো? ইকবাল ভালো আছো তুমি? সাহিদ কেমন আছো? বন্ধুরা সবাই ভালো আছো? যারা যুক্ত আছো তারা কমেন্ট করো প্লিজ। লাইভটা ডান করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যালো, যারা যুক্ত আছেন তারা প্লিজ কমেন্ট করবেন। হ্যালো, লাইভে যারা যুক্ত আছেন তারা প্লিজ কমেন্ট করুন। আপনাকে বলছি, আপনাকে বলছি আমি, আপনি যদি লাইভে যুক্ত থাকেন তাহলে প্লিজ আমাকে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আজকে যাচ্ছি কিন্তু যশোরে, আমি সুচরমন কাঠি থেকে রাত্রে গাড়িতে উঠব, তো আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন প্লিজ। মুন্সি কুমার, সকাল থেকে কোথায় ছিলে? হলো না তো আলাপ, এই প্রথম লাইভে এলাম নিয়ে এটা গোলাপ। ধন্যবাদ বন্ধু, কেমন আছেন? ভালো আছেন তো? সুস্থ আছেন? ভালো থাকেন। রাত্রে লাইভে আসবে না বন্ধু? না, আমি রাত্রে লাইভে আসবো না গো শামীম। তুমি ভালো আছো বন্ধু? আমি তোমাকে ভালো করে ভালো মন্দ জিজ্ঞেস করতে পারলাম না। ভালো আছো বন্ধু? আমি রাত্রে গাড়িতে থাকবো, আমি রাত্রে লাইভ করতে পারবো না, আমি লাইভে আসতে পারবো না, রাত্রে গাড়িতে থাকবো। রেজা মোটর, হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো, যারা লাইভে যুক্ত আছো তারা কমেন্ট করবে। কমেন্ট করো বন্ধুরা, যারা লাইকটা ডান করো নাই প্লিজ লাইকটা ডান করবে।
দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। প্লিজ কমেন্ট করবেন, যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করবেন। টোনাটুনি, আপনার পুরানো গার্লফ্রেন্ড আমি, তাই নাকি? তাই আপনাকে তো আমি চিনি না, আপনি পুরানো গার্লফ্রেন্ড আমার। কোথা থেকে গো আব্দুল মমিন? আজকে কি মন খারাপ আপনার? না, আমার মন খারাপ না, আমার মন খারাপ না। কেন মন খারাপ থাকবে গো? নীলকুঠির কাটে না সাজায় যখন আর কিছুতেই বন্ধুর টেলিফোনে মনে বসে না, তখন লাইভে এস এম এস পাঠায় তোমাকে, তুমি আরও জবাব দিও না। শুভ বিকাল। তাই বন্ধু, শুভ বিকাল। বন্ধু কেমন আছো, সুস্থ আছো তো? লাইভে যারা যুক্ত আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে সারা স্বপ্ন দেখে ভয় পেয়েও হাত চেপে ধরে রাখতে রাত যারা রাত জাগার পাখি এর মতো জেগে আছি আমি, মন কমর জানতে চাই কেমন আছো তুমি? আমি ভালো আছি প্রিয় বন্ধু, তুমি ভালো আছো, সুস্থ আছো তো? টোনাটুনি, আমি আপনার বাসা, আমি আপনার আমি আপনার বাসার বাড়ি, তাই নাকি? শোভন, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে না শোভন? এখনও দুপুরে খাওয়া দাওয়া হয় নাই। প্লিজ যারা লাইভে যুক্ত আছেন তারা কমেন্ট করবেন, লাইকটা ডান করবেন। যারা লাইকটা ডান করেন নাই লাইকটা ডান করবেন। ওর আমি আপনাকে বলছি ফারুক, আপনি বুঝতে পারছেন, আমি আপনি যদি আমার লাইভে থেকে থাকেন তো আপনি যোগাযোগ করুন, আমি রাত্রে গাড়িতে উঠবো আপনার সঙ্গে। আপনি কমেন্ট কমেন্ট না করুন, আপনি আমাকে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার নাম্বার আছে আপনার কাছে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি গাড়িতে ওঠার আগে আপনি আমার সঙ্গে কথা বলুন, ঠিক আছে? অভিজিৎ অফিসিয়াল দিদি ভাই কেমন আছেন? ভালো আছি অভিজিৎ, তুমি কেমন আছো? সুস্থ আছো? সবাই ভালো আছে তো মিষ্টি বন্ধু? সবাই ভালো আছে বন্ধু, আমি শুধু ভালো নাই। আমি আপনাকে ভালো করে চিনি টুনাটুনি, আপনি আমাকে ভালো করে চিনেন? চিনেন, কমেন্টের ভিতরে নয়তো বের হয়ে যাবেন। সুমার যাচ্ছ তুমি? বন্ধু আমি আজকে যাচ্ছি রংপুরের সাইডে যাবো গো বন্ধু। দিদি ভাই আমি তো ভালো না, হয়েছে আপনার কি অবস্থা আপনার? বন্ধু আমি আজকে রংপুর সাইডে যাব, রংপুরে যাব। রাত্রে লাইভে আসবো না বন্ধু, আল্লাহ যদি বাঁচায় রাখে পরশু দিন লাইভে আসবো। কালকে আমি সকালে ওখানে যাব, ওখান থেকে ফাইনাল করে আবার রাত্রে রিটার্ন আসবো। আসার পরে পরে হুম।
বন্ধু তুমি আজকে আসবে নাকি? আজকে আসবে না বন্ধু? আজকে লাইভে আসবো না। লাঞ্চ করেছো দুপুরে? না, আমি লাঞ্চ দুপুরে লাঞ্চ করি নাই শামীম বন্ধু, হ্যাঁ লাঞ্চ করি নাই। প্লিজ যারা লাইকটা ডান করেন নাই লাইকটা ডান করবেন। আমি লাইভে আসতাম না বন্ধু, আমি লাইভে আসলাম একটা কথা, একটা কারণে। তুমি বুঝতে পেরেছো না বন্ধু, আমি একটা কারণে আসছি লাইভে। তবে আমার লাইভে যুক্ত থাকলে প্লিজ সে আমাকে কমেন্ট করবে আর আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি দুপুরবেলা লাইভে আসছো কেন? এমনিতে আসছি গো বন্ধু লাইভে। বন্ধু তুমি কোথায় যাবে বললে বুঝতে পারলাম না। বন্ধু আমি একটু বাইরে যাবো গো বন্ধু, আমি একটু রাত্রের গাড়িতে বাইরে যাব। এটি বাগানের একটি ফুল, একটি ফুলের ধরা তার মাঝে থাকবে তুমি, পাহাড়ি দিয়ে তোমার মোরা কোনো দিন পাপড়ি ছিল কারণে যে ভুল, কারণ তুমি আমাদের কাছে লাল গোলাপ এর ফুল। ধন্যবাদ বন্ধু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো বন্ধু, সুস্থ থেকো। মাসুদ ভাই হাই হ্যালো, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার মনটা আজকে অনেক ভালো। আমার আচ্ছা, আমার মনটা আজকে অনেক ভালো। পরে লাইভে আসলাম, তাই নাকি বন্ধু? বলো কেমন আছো সবাই? ভালো আছো, সুস্থ আছো তো বন্ধুরা? কেমন আছো সবাই বলো, কি অবস্থা সবাই? কেমন গেল ঈদ? ঈদ কেমন কাটালা বন্ধুরা বলো? ঈদ কেমন কাটাইছো বন্ধুরা? কি অবস্থা সবার? নতুন আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে প্লিজ। যারা লাইকটা ডান করে নাই তারা লাইকটা ডান করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বন্ধু আমি তোমাকে বুঝতে পারি, বুঝেছি।
রানা খান, আমি কি তোমার বন্ধু হতে পারি? অবশ্যই বন্ধু হতে পারো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে। কেন বন্ধু হতে পারো না বন্ধু? বন্ধু ইন্ডিয়ায় কবে আসবে? বন্ধু ইন্ডিয়ায় যাব বন্ধু, দুই তিন দিন পরে যাব। যেতে চেয়েছিলাম কালকে, কালকে যেতে চেয়েছিলাম, তো কালকে যাওয়া হবে না। আমি হচ্ছে পরশুদিন, মানে আমি যেখানে যাচ্ছি সেখান থেকে কালকে রাত্রে আবার কল ব্যাক করবো, কাল রাত্রে আবার আসবো ব্যাক ব্যাক হয়ে। তো আমি ইন্ডিয়াতে দুই দিনের ভিতরে যাব বন্ধু, ইন্ডিয়াতে দুই দিনের ভিতরে ঢুকবো। আমি তোমাকে অবশ্যই কল করবো ইন্ডিয়াতে, আমি তোমার নাম্বার নিয়ে নিচ্ছি, আমি তোমাকে কল করবো ইন্ডিয়ায় যাওয়ার সময়, ঠিক আছে? টেনশন নিও না বন্ধু, আমি কল করবো। দিনের শেষে রাত আসে, রাতের শেষে উষা করে পাবো তোমার দেখা, পায় না খুঁজে।